Good morning D X N. এই মুহূর্তে আমরা আছি ডিএক্সএন অফিস বুকিত বিনতান। আমাদের সাথে আছেন আমাদের প্রিয় লিডার হাসিব ভাই এবং আমাদের নতুন বিজনেস পার্টনার আছেন Shariful Islam ভাই। এবং উনি কিন্তু এই মাসে আজকেই জয়েন করেছেন এবং জয়েন করার পরেই কিন্তু উনি হান্ড্রেড পিভি কমপ্লিট করে ওনার আইডিটা আপনার অ্যাক্টিভ করে নিয়েছেন ওনার প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে। সো হাসিব ভাই, আপনার বিজনেস পার্টনারকে কার্ডগুলি হ্যান্ড ওভার করেন।
Thank you.
Alright, thank you so much. So ভাইজান, আপনি যে আজকে প্রথম অফিসে আসলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে আমার নিজের কাছে যতটুকু ভালো লাগছে, আমার নিজের সঙ্গে বোঝাপড়া করার পরে আসছি আমরা, আসার পরে নিজে বুঝলাম, আমি প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিছি এবং আমার আইডি সাকসেসফুল হয়েছে। আমি ছোটোখাটোই কথা বলতে চাচ্ছি যে আপনারাও আসেন, আপনারাও দেখেন, আপনারাও বুঝেন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেন।
ইনশাল্লাহ। সো যারা আপনারা আমাদের হাসিব ভাইয়ের পরিচিত আছেন এবং Shariful Islam ভাইয়ের পরিচিত আছেন, এই ভিডিওটি দেখার পরে আপনিও বুঝতে পারবেন যে তারা নতুন কিছু করতে চাচ্ছে তাদের চাকরির পাশাপাশি। সো আমি রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আসুন আমরা একসাথে ডিএক্সএনের প্রোডাক্ট ইউজ করি এবং সেই প্রোডাক্টের ব্যবহারের মাধ্যমে আমরা হয়ে উঠি বিশ্বমানের উদ্যোক্তা। তাহলে ইনশাল্লাহ দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।